ঘরে থাকা পাঁচ পিস পাউরুটি দিয়ে আজকে গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। অনেক সময় কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। এজন্য পাউরুটির চারপাশের অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন হাতের মধ্যে তেল মেখে নিয়ে ছোট ছোট বল করে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। একদম কম সময়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। প্যানের মধ্যে তেলটাকে গরম করে নিয়ে এবার মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মাঝারি লো হিটে করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যখন এইরকম একটু লাল লাল হয়ে আসবে তখন মিষ্টির বলগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার শিরাটাকে জাল করে নিচ্ছি। এজন্য দিয়ে দিলাম দুই কাপ পানি আর এক কাপ চিনি, দুইটি এলাচ দিয়ে দিলাম। এবার শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে মিষ্টির এই ভেজে রাখা বলগুলোকে দিয়ে দেব। এক ঘন্টা পর কিন্তু পাউরুটির এই মিষ্টিগুলো তৈরি। ভালো লাগলে ট্রাই করতে পারেন।